আসসালামু আলাইকুম, আমি আপনাদের রাধুনী আপা। শীতের সন্ধ্যায় হঠাৎ করে জাল কিছু খেতে মন চাইছিল, তাই সন্ধ্যায় একটু জাল জাল কিছু জাল পিঠা বানিয়ে ফেললাম। বাঁধাকপিকে কুচি করে দিলাম, আলুকে কুচি করে দিলাম, টমেটো কুচি করে দিলাম,
করে নিলাম, টমেটোকে কুচি করে নিলাম, পেঁয়াজ কুচি করে
দিলাম, সব কিছু একদম সুন্দরভাবে কুচি কুচি করে একটা পাত্রে ঢেলে নিলাম। কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরের গুঁড়া দিলাম, একটু গোলমরিচ দিয়ে, রসুন বাটা দিয়ে, দুইটা ডিমকে ভেঙে দিয়ে, সাথে চাউলের গুঁড়ি, ময়দা দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর 10 মিনিট রেস্টে রেখে দিলাম। অন্য পাইপিনে তেল দিয়ে ছোট ছোট করে জাল পিঠাগুলো দিয়ে মুচমুচে করে তৈরি হয়ে গেল একদম সুস্বাদু মজাদার।